আসসালামু আলাইকুম। আজকে ছিল আমার জন্মদিন, আর আমি আজকে খুবই কম সময়ের মধ্যে প্যাকেটে থাকা মশলা দিয়ে কিভাবে বিরিয়ানি ঝটপটভাবে রান্না করলাম সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে 3-4টা আলু এরকম একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তারপর এখানে সামান্য লবণ আর জর্দার রং মিশিয়ে এখন আলুটাকে ভালোভাবে ভেজে নেব। সবগুলো আলু কড়াইতে দিয়ে দিলাম। তারপর উল্টে পাল্টে কিছুক্ষণ রেখে লাল লাল হয়ে আসলে চুলা থেকে নামিয়ে ফেলবো। এরপর মাংস রান্না করার জন্য এখানে আমি একটি কড়াইতে 2 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে 3-4টা বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম।
পেঁয়াজটা ব্রাউন হয়ে আসলে এখানে আমি 4 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। বিরিয়ানিতে আদা রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। তারপর আমি মশলাটাকে ভালো মতন কষানোর জন্য কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। এখানে আমি কিছু কাঠবাদাম, পেস্তা বাদাম আর বাদাম বেটে দিলাম। এরপর ঝালের জন্য 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। বিরিয়ানির মশলাতে মরিচের গুঁড়া অ্যাড করা থাকে, তাই আপনারা চাইলে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। এরপর আমি স্বাদ মতন লবণ, 1 প্যাকেট পরিমাণ বিরিয়ানির মশলা আর কিছু গরম মশলা অ্যাড করে দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা। এখন মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো মতন কষিয়ে নিতে হবে। তারপর ধুয়ে রাখা গরুর মাংসগুলো এখানে অ্যাড করে দিলাম। মশলার সাথে গরুর মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে এলাম প্রায় 20 মিনিট পর। এই তো আমার মাংসটা ভালো মতন কষানো হয়ে গিয়েছে। এখন আমি সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে আমার মাংসটা প্রায় 50%-এর মতন সিদ্ধ হয়ে গিয়েছে। বাকিটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এরপর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতন মাংসটা সিদ্ধ করে নেব। এই তো ফিরে এলাম প্রায় আধা ঘন্টা পর। আমার মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলের পানিটাও শুকিয়ে এসেছে। এখন আমি পোলাওটা রান্না করার জন্য চলে গেলাম। একটি হাঁড়িতে আমি আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে পেঁয়াজটাকে ভালো মতন ভেজে নিয়েছি। এখানে আমি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে কিছু গরম মশলা অ্যাড করে দিলাম। তারপর মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে ধুয়ে রাখা পোলাও চাল অ্যাড করে দিলাম। এখানে আমি 2 কাপ পরিমাণ পোলাও চাল নিয়েছি।
আজ আমি আধা কেজি পরিমাণ পোলাওর চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করে দেখাবো। তেলের সাথে পোলাওটাকে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন এভাবে তলা থেকে লেগে আসবে সেই পর্যায়ে আমি কষিয়ে রাখা মাংস আর আলুটা এখানে অ্যাড করে দেব। এরপর পোলাওর সাথে মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পোলাওর সাথে মাংসটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি 2 কাপ চালের জন্য 3.5 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। যেই কাপ দিয়ে আমি পোলাওর চালটা মেপেছি ঠিক সেই কাপ দিয়ে আমি 3.5 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। তারপর আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আমার পোলাওর চালটা 50% সিদ্ধ হয়ে গিয়েছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম প্রায় 10 মিনিট পর। আমার পোলাওটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে এসেছে। দেখতেই পারছেন কতটা ঝরঝরে আর সুন্দর হয়েছে। আপনারা এভাবে খুবই কম সময়ে প্যাকেটের মশলা দিয়ে ঝটপটভাবে এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন। সত্যি বলতে বিরিয়ানিটা খেতে অসম্ভব মজাদার হয়েছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।